সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নে কেউ যদি দেখতে পায় নামাজ পড়তেছে, নামাজ অবশ্যই ভালো জিনিস, স্বপ্নে নামাজ পড়তে দেখার ব্যাখ্যা কি? স্বপ্নে নামাজ পড়া ইমাম ইবনে সিরিন এর মতে মনের আশা পূরণ হওয়ার আলামত, বৈধ উদ্দেশ্য হাসিল হওয়ার আলামত, সম্মানিত হওয়ার আলামত, মানে ভালো কিছুর ইঙ্গিত বহন করে নামাজ। অসম্পূর্ণ কাজের মধ্যে সম্পূর্ণতা আসবে। অবিবাহিত হয়ে থাকলে বিবাহ হতে পারে, বিবাহিত হয়ে থাকলে নেককার ফুটফুটে সন্তান হতে পারে। গর্ভবতী নারী যদি স্বপ্নে নামাজ পড়তে দেখে তো তার বৈধ উদ্দেশ্য হাসিল হতে পারে, তার সন্তান ভালো হতে পারে। এবং স্বপ্নে কোনো বালক যদি সে নিজে অথবা ছোট মানুষ নামাজ পড়তে দেখে, তাদের স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে তার এই স্বপ্নে দেখার মাধ্যমে ভবিষ্যতে তার মাধ্যমে অনেক মানুষ উপকৃত হবে, সে মানুষের কাছে সম্মান পাবে, ভালোবাসা পাবে। স্বপ্নে কেউ যদি দেখতে পায় যে সে নিজে নামাজ পড়ছে ঠিক আছে, তবে সে কারোর সাথে ঝগড়ায় লিপ্ত আছে, নামাজ পড়তেছে, নামাজের মধ্যে অমনোযোগী, তো সেক্ষেত্রে এ জাতীয় স্বপ্ন দেখার অর্থ হচ্ছে সে কোনো বিপদে জড়িত হবে, তার মধ্যে গুনাহের কাজ কোনো কাজ সংগঠিত হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে সে নিজে নামাজ পড়ছে, তবে সে নামাজের মধ্যে বারবার ভুল পড়তেছে, এটা কখনো কখনো তার গর্দান কাটা হবে, সে নিজে অপমানিত হবে, লাঞ্ছিত হবে, এ জাতীয় কিছু বোঝায়। স্বপ্নে কেউ যদি মানুষকে নামাজের আদেশ করতে দেখে, সে ব্যক্তি সমাজের মধ্যে সম্মানিত হবে, সম্ভ্রান্ত হবে। স্বপ্নে কেউ যদি দেখতে পায় যে সে নিজে নামাজের পর মোনাজাতের মধ্যে আছে, তার দোয়া কবুল হওয়ার আলামত বুঝতে হবে। স্বপ্নে কেউ যদি মানুষকে নামাজের মধ্যে ডেকে নিয়ে যেতে দেখে, এটা কখনো কখনো সে নেক কাজে আত্মনিয়োগ করার আলামত বুঝতে হবে। স্বপ্নে কেউ যদি দেখতে পায় যে কাউকে, ইমাম ইবনে সিরিন বলেন, যদি কেউ দেখে যে সে নামাজ পড়তে পড়তে সে উলঙ্গ হয়ে গিয়েছে, এটা কখনো কখনো সে আমানতের খেয়ানত করবে, তার মাধ্যমে কোনো গুনাহ সংঘটিত হতে পারে। আশা করছি উপকৃত হয়েছেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আমার পেজ এবং আমার আইডি লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া, এর বাইরে অন্য কোনো পেজ নেই, আইডি নেই, সাবধান, কোনো ইমো নেই, whatsapp নেই। জাস্ট পেজ পেতে ডিসক্রিপশন বক্সে ক্লিক করেন। আমার নাম লিখে সার্চ দিতে যাবেন না, কারণ আমার নাম আর ছবি দেখলে ওটা আমি না। প্রত্যেকটা ভিডিওতে আমি সাবধান করছি, সতর্ক করছি।